প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বারৈখালী ইউনিয়নের খাররা এলাকায়। এই এলাকায় দীর্ঘদিন ধরে অনেকগুলো বানর বসবাস করে আসছে। আমরা সকালে এসে এখানে কলা, মুড়ি এগুলো দিয়েছি। এগুলো দেওয়ার পর বানরগুলো এসে খেয়েছে এবং কোনো ধরনের ক্ষয়ক্ষতি করেনি। তবে স্থানীয়রা বলছে যদি খাবার দাবার দেওয়া হয় তখন বানরগুলো খাবারের জন্য এসে লোকালয়ে এবং ঘরবাড়িতে এসে পড়ে, সেই কারণে খাবার না দেওয়ার জন্যেই তারা আমাদের জানিয়েছেন। তবে অনেকগুলো বানর এখানে রয়েছে, সেই বানরগুলোকে অবশ্যই বন বিভাগের উচিত তারা যেন এই বানরগুলোর দেখাশোনার জন্যে বা এছাড়া তাদেরকে এখান থেকে নিয়ে বনাঞ্চল যেখানে রয়েছে সেখানে গিয়ে ছেড়ে দেওয়ার জন্যে দাবি জানিয়েছেন স্থানীয়রা। তা না হলে এখানকার মানুষের রাস্তা দিয়ে যখন চলাচল করে তখনই তাদের খাবার দাবার, তাদের হাতে কোনো ধরনের কোনো কিছু থাকলে সেগুলো কেড়ে নিয়ে যায় বলে তারা জানিয়েছেন। চলুন এখন আমরা এই বানরগুলো যে এলাকায় রয়েছে সেই এলাকাটা একটু ঘুরে দেখাই।
ওরা কিন্তু একটা বিশেষ সাউন্ড করছে আসলে, এই সাউন্ডটা খুব বেশ সুন্দর লাগছে, দেখেন কত চমৎকার।
নে এই নে।
এখানে আপাতত এক দুই তিন চার পাঁচ ছয়টি বানর আমরা দেখতে পাচ্ছি। দেখেন কি সুন্দর গাছ উঠে যাচ্ছে। ও মাই গড।
ঠিক আছে।
এই এলাকার নামটা কি? মদনখালী। আমরা এসেছি এখন মদনখালীতে। এই মদন তো আমরা কিন্তু এই বানর দেখতে খুব এক্সাইটেড এবং আমরা ওদের জন্য কলা নিয়ে আসছিলাম।
এই মুড়ি আনছে কে? মুড়ি দেন আগে।
উঠে সে কিন্তু কলা খাচ্ছে, কিন্তু কুকুরও রয়েছে, বাট ওরা কিন্তু কোনো ঝগড়াঝাটি করে না, নিজেদের সাথে একটা বনিবনা বন্ডিং।
হ্যাঁ, এখন আসছে কি করবেন?
এই বানরের কারণে কি আপনাদের অনেক যন্ত্রণা হয়?